হ্যালো উকিল সাহেব, আমার বউ আমারে দিয়ে থাল বাসন ধোয়ানো শুরু করছে, এর সাথে আমি সংসার করব না, আপনি তালাকের ব্যবস্থা করেন।
আরে ভাই, থাল বাসন ধোয়ার আগে গরম পানিতে ভিজিয়ে রাখবেন, দেখবেন এক মুহূর্তে হয়ে গেছে, এই জন্য তালাক দিবেন।
এই ফোনে কথা বলা শেষ হলে তাড়াতাড়ি থালা বাসন ধুয়ে ফেলো।
সামনে পঞ্চায়েত ভোট, এবারে ভোট কাকে দেবেন?
যে দেখছে তাকে দেবো।
কে দেখছে আপনাদেরকে?
রাস্তাগুলো কে করছে?
কে করেছে?
কি করে বলবো?
নাম তো আছে।
নাম জানি না।
দিদি না মোদি?
ও মোদি, তাহলে ওকেই দেবো।
কেন?
তাহলে কাকে দেবো?
দিদি। দিদি?
ও দিদিকে দেবো না?
হ্যাঁ না, আমরা আপনি কাকে দেবেন?
ঠিক আছে, দিদিকেই দেবো। আমা আমি এখন কাকে দেবো মাথাটা ঠিক করতে হবে, মাথা গরম হয়ে গেছে।
ভেবেছিলাম তোমায় নিয়ে ঘর বাঁধবো, কিন্তু যা শুরু করছো হাতে বারান্দাটাও হইব না।
দাঁড়াও আসছি। কে?
আমি।
এত রাত্রির অবধি কোথায় ছিলে? আমি দরজা খুলবো না।
আমি আমার সুন্দর বউয়ের জন্য একটা সুন্দর গিফট কিনতে গেছিলাম, তাই দেরি হয়ে গেছে।
কই আমার গিফট কই?
তা সুন্দর বউটাও বা আমার কোথায়?
শ্বশুর বাড়ির সবাই বলে আমি নাকি ঝগড়ুটে, তো হব না, দুই বছর লেগেছে শিখতে শাশুড়ির কাছ থেকে।
ভাবি দুধ নিয়ে আসছি, দুধ নিয়ে যান।
আচ্ছা, আপনার কি খালি সাদা কালারের গরু আছে নাকি অন্য কালারেরও গরু আছে?
জি ভাবি, সব কালারের গরুই আছে, লাল কালা সাদা।
প্রতিদিন খালি একই কালারের দুধ আনেন, মাঝে মধ্যে কি অন্য কালারের দুধ আনা যায় না?
আরে তুমি চলে এসছো?
দেখতে তো পাচ্ছ এইমাত্র এলাম, আবার জিজ্ঞেস করার কি আছে?
তোমার জন্য আজকে একটা সারপ্রাইজ আছে।
কেন গো, তুমি আজকে বাড়ির সব বাসন মেজে রেখেছো নাকি?
তোমাকে সারপ্রাইজ বলেছি, কোনো চমৎকারের কথা বলিনি।
বলো কোথায় বাসন আছে, মাঝি আগে, তারপর সারপ্রাইজটা দেখবো।
এই শুনছো, পাশের বাড়ির ভাবি গলায় দড়ি দিয়ে মারা গেছে।
বলো কি, ভাবি আবার কোন দুঃখে গলায় দড়ি দিল?
আমারে বলছিল কিভাবে লম্বা হবে, আমি বলছিলাম একটু ঝোলাঝুলি করেন লম্বা হয়ে যাবেন। শালির বিটি গলায় দড়ি দিয়ে চলবে বুঝতে পারি নাই।
তুমি তো শেষ, এবার তোমাকে কে বাঁচাবে?
ভাবি, ও ভাবি।
হ্যাঁ কি হয়েছে ভাই?
এই বাজারে শুনাইলাম ভাই বলে কোন সুন্দরী এক বেটির লয়ে বাইকে গেছে গা।
হ ভাই, জাউরাটা সুন্দরী বেরিলে বাইকে গেছে গা।
থাক ভাবি, চিন্তা করেন না, কারো জামাই তার চিরদিন খায় না, আমরা আছি না ভাবি।
হ্যাঁ শুনেছেন আপনার ভাই সুন্দরী বেরিলে বাইকে গেছে, তো কার লগে বাইকে গেছে এটা শুনেন নাই?
না, কার লগে?
আপনার সুন্দরী বলল।
এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলে বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
আচ্ছা জামাই বাবু, শ্বশুর বাড়িতে জামাই এত আদর পায় কেন গো?
কারণ শ্বশুর বাড়ির লোকেরা জানে যে এই সেই মহান ব্যক্তি যে তাদের বাড়ির কালবৈশাখীকে সামলে রেখেছে।
তোমার ওয়াইফাই এর পাসওয়ার্ডটা বলো তো।
আমি সেভ করে দিচ্ছি, দাও।
আমি তোমার বউ।
তবুও যদি কোনো মিস্টেক দাবানা হয়ে যায়?
আমি মূর্খ নয়, বলো। সেদিনের খুন্তি মুড়াটা মনে আছে তো?
আমার বউ শাকচুন্নি জিরো সেভেন।
কি?
হ্যালো।
আচ্ছা, আপনি কি বিবাহিত?
জি, আমি বিবাহিত। আপনি কে?
আমি তোর গার্লফ্রেন্ড, শালা ধোকাবাজ।
সরি বেবি, আমি ভাবছিলাম আমার বউ।
আমি তোর বউয়ে কইতে আছি, আজকে তুই শুধু বাসায় আয়।
Bye bye. আচ্ছা ভাবি, শুনলাম আপনি নাকি সুযোগ পাইলেই ভাইয়ের পকেটের টাকা চুরি করেন।
ওটাকে চুরি বলে না, নিজেকে আত্মনির্ভরশীল করা বলে।
ভাই তো পুলিশের চাকরি করে, তা কখনো ধরা ঠরা খান নাই?
কতবার ধরা খাইছি, একশো টাকা ঘুষ দিয়ে মামলা ওখানেই রফা দফা করছি।
জানো, কিছু বিরক্তিকর গান আছে, থাপ্পড় না দেওয়া পর্যন্ত ওরা থামে না।
কই, আমি তো কোনো বিরক্তিকর গান শুনি না, তুমি কোথায় শোনো?
মশার প্যান পানানি আর বউয়ের জ্ঞান জ্ঞানানি।
কিছু করার নাই সোনা, মরার আগ পর্যন্ত এই গান তোমার শুনতে হবে।
ভেবে দেখলি কি তোর সাথে প্রেম করতাম আমি? ভেবে দেখেছো কি? ভাবলি কি আর এই অবস্থা হতো আমার? জীবন শেষ করে দিল।